এম ভি ওশান পার্লের একটি Presidential Royal Suite কেবিনে, সেই কেবিনটি একটু আপনাদেরকে দেখাই। এই কেবিনটি হলো ওশান পার্লের সবচেয়ে বড় কেবিন, চারজনের জন্য অ্যাকোমোডেশন। আর এ হলো এই এই পাশে দুইজনের জন্য একটি বিছানা, বসার জন্য একটি সোফা, তারপর একটি table, personal A C, charging port, আর এ হলো টিভি। আর এই পাশে একটি বিছানা দুইজনের জন্যে। আর এই পুরোটা হলো এই পর্দা, এই পর্দা সরালেই আপনারা, এই পর্দা, এই পুরোটা হলো গ্লাস। পর্দা সরালেই আপনারা একদম যে বিছানায় শুয়ে সুন্দরবনের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আর এই কেবিনের সামনে যে দ্বিতীয় তলার ডেক, দ্বিতীয় তলার যে ফ্রন্ট ডেকটা, সেই ফ্রন্ট ডেকটা এই দুইতলা যাত্রীরা একমাত্র এনজয় করতে পারবে। মানে এই পুরোটা হলো এই কেবিনের যাত্রীদের স্পেস। এখানে বসে চায়ের চায়ের আড্ডার সাথে সাথে এই সুন্দরবনের সৌন্দর্য উপভোগ করা যাবে। আর চাইলে বিছানায় শুয়েও এই পর্দা সরিয়ে সুন্দরবনের সৌন্দর্য এনজয় করতে পারবে। আর পার পার্সন এখানে ভাড়া পড়বে বাইশ থেকে পঁচিশ হাজার টাকা। যে চারজন যাবে তাদেরকে বাইশ থেকে পঁচিশ হাজার টাকা ভাড়া দিতে হবে এই কেবিনে যারা ভ্রমণ করবে। আর এই আপনাদেরকে একটু দেখাই, এই ভিতরেই একটি অ্যাটাচড হাই কমোডের ওয়াশরুম রয়েছে। এ হলো ওয়াশরুম।